নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের মুশরিকদেরকে সেই পরকালের কথা বলে, কিয়ামতের কথা বলে বলে তাদেরকে তিনি দাওয়াত দিতেন। নবীজি তাদেরকে বলতেন, দেখো যে দুনিয়াতে তোমরা আছো, এই দুনিয়াতে তোমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এই দুনিয়াতে তোমরা কিছুদিন থাকবে, তারপরে এই দুনিয়া থেকে তোমরা সবাই চলে যাবে। একদিন সবার কাছে মৌত আসবে নাকি আসবে না? একদিন সবাই দুনিয়া থেকে চলে যাবে। মরার পরে তোমাদের আসল জীবন শুরু হবে, সেখানে তোমাদেরকে আবার জীবিত করা হবে, আবার তোমাদেরকে পুনরুজ্জীবন দিয়ে আল্লাহ তোমাদের কাছ থেকে হিসাব চাইবেন। এমনকি একটা সময় মাথার উপরের সুবিশাল আসমান, পায়ের তলায় সুবিস্তৃত জমিন, আসমান জমিন উলট পালট হয়ে যাবে, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র তারকাপুঞ্জ সবকিছু একদিন খসে খসে পড়ে যাবে, কিয়ামতের মহাপ্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যাবে। নবীজি যখন তাদেরকে মৃত্যু পরবর্তী জীবন এবং কিয়ামতের কথা বলতেন, তখন তারা অবাক হয়ে যেত, বিস্ময় প্রকাশ করত। নবীজির কথা শোনার পরে তারা ঠাট্টা করত, উপহাস করত। তারা বলতো, এটা আবার কেমন কথা, আমরা যখন মরে যাব, মরে যাওয়ার পরে আমাদের দেহ যখন পচে যাবে, গলে যাবে, এমনকি যখন মাটির সঙ্গে মিশে যাবে, আমাদের শরীরের হাড্ডিগুলো যখন অবশিষ্ট থাকবে, কি করে আবার আমাদেরকে জিন্দা করা হবে? এমনকি আমাদেরকে বলা হচ্ছে আমাদের পূর্বপুরুষ বাপ দাদা, আমাদের পূর্ববর্তী যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদেরকেও নাকি জীবিত করা হবে। এটা শোনার পরে তারা বিস্ময় প্রকাশ করত, বিস্ময় প্রকাশ করে তারা নবীজিকে নিয়ে ঠাট্টা করত, উপহাস করত। কাফের মুশরিকদের সেই কথাগুলো সূরা নাবার প্রথমে যিনি তুলে দিয়েছেন তিনি কে? আসতে বলবেন না, সবাই জোরে বলেন তিনি কে? আল্লাহ বলছেন, ও নবী, আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম, তারা কি আপনাকে পরস্পর ওই বিষয় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে নাকি? ওই মহাসংবাদ অর্থাৎ কিয়ামতের দিবস সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে নাকি? আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যেই কিয়ামতের দিবস সম্পর্কে তারা মতবিরোধ করছে। কিয়ামতের ব্যাপারে, মৃত্যু পরবর্তী জীবনের ব্যাপারে কাফের মুশরিকদের এক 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 একজনের এক এক রকম ধারণা ছিল মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে। তাদের ধারণাটা কেমন ছিল? কোরআনুল কারীমে তাদের বক্তব্যগুলো যিনি তুলে দিয়েছেন তিনি কে? আসতে বলবেন না, সবাই জোরে বলেন তিনি কে? কোরআনুল কারীমের পঁয়তাল্লিশ নম্বর সূরা সূরাতুল জাসিয়া এর বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কাফের মুশরিকদের কথা উঠিয়ে দিয়েছেন, ওয়া ইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়াস-সাআতু লা রাইবা ফীহা কুলতুম মা নাদরি মাস-সাআতু ইন নাযুন্নু ইল্লা যান্না ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন। আল্লাহ তাআলা বলছেন, আর যখন তাদেরকে বলা হয় কিয়ামত ঘটবে, সত্যি সত্যি কিয়ামত আসবে, এতে কোনো সন্দেহ নাই, তখন তারা বলে কুলতুম মা নাদরি মাস-সাআ, তখন তারা বলে ওই কিয়ামত এটা আবার কি, এ ব্যাপারে আমাদের দৃঢ় কোনো বিশ্বাস নাই, এটা হতেও পারে নাও হতে পারে, এ ব্যাপারে আমাদের দৃঢ় কোনো ইয়াকিন নাই। কিয়ামতের ব্যাপারে, মৃত্যু পরবর্তী জীবনের ব্যাপারে তারা ঠাট্টা করে উপহাস করে বলতো। আল্লাহ তাদের কথা কোরআনে তুলে দিয়েছেন। তারা বলতো ওয়াকালু ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা আদ-দাহর। আল্লাহ বলছেন, তারা বলতো এই দুনিয়ার জীবন এটাই হলো আমাদের আসল জীবন, এখানে আমরা মরি, এখানে আমরা বাঁচি, এই যে আমাদের জন্ম হয়েছে, তারপরে আমরা একটা সময় যৌবনে গিয়ে তারপরে বুড়া হব, এই এরপরে আমরা দুনিয়া থেকে চলে যাব। জন্ম মৃত্যু এগুলো আল্লাহর ইচ্ছায় হয় না, তারা বলে এগুলো সময়ের কারণে হয় না। নাউজুবিল্লাহ। তারা এটা বিশ্বাস করতো না, তারা আরো বলতো ওয়াকালু আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন। তারা বলতো আমরা যখন মরে যাব, এরপরে আমরা যখন মাটির সাথে মিশে যাব, হাড্ডিগুলো যখন অবশিষ্ট থাকবে, তখন কে আবার আমাদেরকে নতুন করে জিন্দা করবে? আপনাদের মনের মধ্যে এই প্রশ্ন আসতে পারে, হুজুর কোরআনে এতগুলো সূরা থইয়া আজকে আমাদের মাহফিলে আপনি সূরা নাবা শুরু করেছেন কেন? শুরু করেছি এই জন্য, এখন আমরা মরার পরে জীবিত হয়ে আল্লাহর সামনে হিসাব দেওয়া লাগবে, এটা ভুলে গিয়েছি বলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিচ্ছি। আমরা মৃত্যু পরবর্তী জীবনে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদের গোটা জীবনের হিসাব দেওয়া লাগবে, এই ভয় কলিজা থেকে চলে গিয়েছে বলে আমরা মাদকে, অশ্লীলতায়, বেহায়াপনায়, নোংরামিতে, অন্যায়, পাপাচারে আমরা ডুবে গিয়ে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছি। এই পরকালের ভয় আমাদের কাছ থেকে চলে গিয়েছে বলে আমরা সামান্য ক্ষমতা পেয়ে এত বাহাদুরি করি, আমরা মানুষের উপরে জুলুম করে নিরপরাধ মানুষকে অপরাধী বানিয়ে ফেলি। পরকালের ভয়, আখেরাতে মরার পরে আবার আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে, এই ভয় কাফেরদের মতো স্বভাব হয়ে গিয়েছে। এরা বলতো এটা কেমনে সম্ভব, আমরা মরে যাওয়ার পরে মাটির সাথে লাশ মিশে যাবে, কিভাবে আবার আমাদেরকে জিন্দা করা হবে, how is it possible? তারা এটা বিশ্বাসই করতে পারতো না। ঘটনা আমার একটা মনে পড়ে গেছে, ঘটনাটা কি বলবো?
ঘটনা বলবো, কষ্ট হচ্ছে আপনাদের? এই ঘটনাটা এসেছে কোরআনে কারীমে। আমাদের একটা পছন্দের সূরা আছে সবার, সূরাটার নাম সূরা ইয়াসিন। সূরার নাম কি? এটা কোরআন শরীফের সাঁইত্রিশ নাম্বারে নাই। ঘটনা ঘটাইছে আমার ভাতিজা। ঘটাইছে কে? লোকটাকে আবার আল্লাহ তাআলা মৃত বানায় দিলেন। ঘটনার সত্যতা উদ্ঘাটন হলো। এই ঘটনাটা আল্লাহ কুরআন শরীফে বয়ান করেছেন আমাদেরকে মজা দিবার জন্য। কথা বলেন, মজা দিবার জন্য। এই ঘটনাটা আল্লাহ কুরআন শরীফে আমাদের জন্য বর্ণনা করে এবার আমাদেরকে আল্লাহ কি বলছেন সেটা শুনেন। আল্লাহ বলছেন, তোমরা যারা বলো মরার পরে আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করব না, কয়েক হাজার বছর আগে তোমাদের পূর্বপুরুষদের জামানায় চোখের সামনে আমি এভাবে মরাকে জিন্দা বানাইছি, সুতরাং শোনো, কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা ওয়া ইউরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন। কথাটা কার? আল্লাহ বলছেন এভাবেই আল্লাহ তাআলা মরাকে জীবিত করবেন, যে নিদর্শন তিনি তোমাদেরকে দেখিয়েছেন এটা দেখিয়েছেন এজন্য লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা অনুধাবন করতে পারো। মরার পরে আল্লাহ আপনাদেরকে জিন্দা করবেন, আপনাদের কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? দেখেন, এই যে জমিনের উপরে আপনারা বসেছেন, এই জমিনটা কার? জমিনটা কার? এই যে কিছুদিন পরে গরমের দিন আসবে, গ্রীষ্মকালে যখন খুব বেশি রোদ থাকে, আচ্ছা আপনাদের কি কষ্ট হইতাছে? আমরা আপনারা দশটা মিনিট থাকতে পারবেন না আরো? আমি ফিনিশিং এর দিকে আসতে, শোনেন, মজার তথ্য আছে আপনাদের জন্য। তো এই যে গ্রীষ্মকালে প্রচুর খরা থাকে, এই খরায় দেখবেন মাটি ফেটে যায়, কি দেখছেন কিনা আপনারা? আচ্ছা, মাটি ফেটে যায়। আপনারা তো কুমিল্লার মানুষ, আমার বাড়ি সিলেট, আমরা কিন্তু প্রতিবেশী, খুব একটা দূরে না। দেখি আঞ্চলিক ভাষা মিলে কিনা। ওই যে আপনার ধান চাষের জন্য প্রথমে হাল চাষ কইরা যে ছিটাইয়া দেয়, ওই বীজগুলাকে আপনার আঞ্চলিক ভাষায় কি বলেন? আমরা তো সিলেটে জ্বালা বলি, মিলে গেছে তো দেখলাম, মাশাআল্লাহ, জ্বালা বলেন আপনারা, তো জ্বালা ফালায়। আচ্ছা বলেন তো, আপনাদের মুরাদনগরে, আপনাদের বাখরনগরে এই মাটি ফেটে যাওয়া অবস্থায়, গ্রীষ্মের প্রখর তাপে মাটি ফেটে গেছে, কোনো পাগলা যদি বাখরনগরে এই ফেটে যাওয়া মাটির উপরে জ্বালা ছিটায়, আপনারা তারা আক্কলওয়ালা বলবেন না ব্যাককল বলবেন? ব্যাককল বলবেন। কেন? এই যে অনুর্বর মৃত মাটি, এটা এটা তো মৃত, মৃত একেবারে, এই অনুর্বর মৃত মাটিতে কোনো ফসল হবে? এজন্য কি করতে হবে? এটাকে পানি ঢালতে হবে, আসমান থেকে পানি আসতে হবে, বৃষ্টি আসতে হবে।